স্বাস্থ্য ভবন আন্দোলনের যে খাবারের স্টলগুলো রয়েছে দেখতে পাচ্ছ, মানে সকলের জন্য আর কি এখানে যে খাবারগুলো রয়েছে দেখতেই পাচ্ছ প্রচুর রয়েছে। তো ছোট্ট করে একটা আপডেট দিয়ে দিই। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখন ভোরবেলা, ভোরবেলা এখন এই যে দেখতে পাচ্ছ এখানে অনেক খাবার রয়েছে, অনেক খাবার, এখানেও খাবার রয়েছে, এখানেও খাবার রয়েছে, এখানেও দেখতে পাচ্ছ অনেক ভাত রয়েছে, তরকারি রয়েছে, অনেক রয়েছে, প্রায় 2000 জনের খাবার রয়েছে। আচ্ছা, ব্রেকফাস্টের জন্য গরম রুটি আর আলুর দমও রয়েছে। এটা দেখালাম সকলকে। একটাই জিনিস বলবো যে খাবার অপচয় করাটা তো উচিত নয়। এখানে খাবার পর্যাপ্ত পরিমাণের থেকেও বেশি রয়েছে, জল খাবার সবটাই রয়েছে। তো কাইন্ডলি একটু যোগাযোগ করে নেবেন এখানে যারা রয়েছে, তারপরে আপনারা ডিসাইড করবেন যে কবে দেবেন। কারণ একদিনে যদি সকলে নিয়ে চলে আসে, আর দু তিনটে ভ্যানকে অলরেডি হচ্ছে এরা পাঠিয়ে দিয়েছে, বলছে আজকে আর লাগবে না, কারণ 2000 জনের খাবার এখানে অপচয় হওয়াটা তো ঠিক না, তাই না? তো সেখানে হচ্ছে একটুখানি যোগাযোগ করে নেবেন যে আজকে আমি দেবো এইটা এইটা, তাহলে সেইভাবে যে নেক্সট যে সে পরের দিন দিতে পারবে। তো একটু এইটা একটু নিজেদের মধ্যে ডিসকাস করে নেবেন, এখানে পারলে একটু যোগাযোগ করে নেবেন, জুনিয়র ডাক্তার ফ্রন্টের যে নাম্বার রয়েছে সেখানে কল করে নেবেন, কারণ এইভাবে খাবার অপচয় এগুলো সহ্য করা যায় না। দেখুন এখানে খিচুড়ি দেখুন কত রয়েছে। তো সেই জন্য সকলে বলছে এটা, সকলের এটা রিকোয়েস্ট যে আপনারা একটু খাবার যেটা আছে, খাবার জল সেটা এখন প্রয়োজন নেই, আর যেটা প্রয়োজন সেটা একটু যোগাযোগ করে নেবেন। এই দেখুন পর্যাপ্ত পরিমাণের থেকেও বেশি রয়েছে। তো এটাই বলার ছিল, একটু ছড়িয়ে দিন, ছড়িয়ে দিয়ে সবাইকে বলে দিন যেন যোগাযোগ করে তারপরে আসে।